আজকে একটা বশীকরণের কাজ আমি আপনাকে দেব। এই বশীকরণের কাজটা বাড়ি বসে যে কেউ করতে পারবে। শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে আপনি কাজটা বাড়ি বসে বসে করেন। আপনি যেখানে আছেন ওখানে বসে আপনি সিস্টেম অনুযায়ী যদি এই কাজটা করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলে দিলাম, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, ভালোবাসার মানুষ, আপনি যাকে চাইছেন সে আপনার আপন হবে, সে আপনার গোলাম হবে, সে আপনার প্রেমে দেওয়ানা হবে, সে আপনার প্রেমে পাগল হবে। কারণ আমি কেন বললাম ভিডিওটা শেষ পর্যন্ত শোনার, এর ভিতরে একটা মন্ত্র দেবো, একদম নিয়ম সিস্টেমটা বলে দেব। এই বশীকরণের কাজটা স্বামী তার স্ত্রীর জন্য করতে পারবে, স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে। স্ত্রী যদি স্বামীর জন্য করে, স্বামী স্ত্রীকে ছাড়া বাঁচতে পারবে না, স্ত্রীকে সর্বসময় পাগলের মতো ভালোবাসবে। কোনো স্বামী যদি কোনো স্ত্রীর জন্য করে, সেই স্ত্রী জীবন দিয়ে তার স্বামীকে ভালোবাসবে, সারা জীবনের জন্য গোলাম হয়ে থাকবে। কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে। আমি আমার যত মানুষ ফোন করে আমি তাদের বলি, আপনি আমার চেম্বারে আসেন, চেম্বারে বসে কাজ করেন, আপনি এখানে বসে কাজ করেন, এ রেজাল্ট নেবেন, রেজাল্ট নিয়ে তারপরে আপনি এখান থেকে উঠে যাবেন। যদি কাজ হয় আপনি খরচ দেবেন, কাজ না হয় তাহলে আপনি কি করবেন, আপনার যাতায়াতের খাওয়া খরচ আমি আমার তরফ থেকে আপনাকে বহন করব। কে বলেছে বশীকরণ হয় না? বশীকরণ করতে গেলে শিখতে হয়, বশীকরণ কাজ করতে হয়। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, প্রত্যেকটা কাজের পিছনে তার মেহনত আছে। আর বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। আরে গোলা ফাটালে হবে না, কাজ আপনাকে করে দেখাতে হবে, কাজ করার সিস্টেম জানতে হবে। দর্শক, প্রিয় দর্শক, এ কাজটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, কোন টাইম করবেন? আপনি দুটো দিন ছেড়ে দেন, শনিবার আর মঙ্গলবার ছেড়ে দেন, দিয়ে আপনি এই দুটো দিন ছাড়া যে কোনো দিন যে কোনো সময় আপনি এই কাজ করতে পারবেন। তবে কাজ করার শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্যকে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে। দেখেন, এই কাজটা করতে গেলে একটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে, সেটা হলো ভোজপত্র।
ওই ভোজপত্রের উপরে দেখেন, আমি স্ক্রিনের উপরে একটা নকশা তুলে দিচ্ছি। এই নকশাটা 11টা ভোজপত্রের উপরে লিখতে হবে। তবে ভোজপত্র বড় হয়, কেটে কেটে ছোট করে নেবেন, নিয়ে এই নকশাটা 11টা নকশা লেখেন। লেখার সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসে গালে মিষ্টি জাতীয় কোনো খাবার, 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন। পরে এই নকশাটা 11টা লেখেন। লেখার পরে আপনি একটা মাটির সরা কিনে আনেন, মাটির সরা। আপনি দশকর্ম দোকানে গিয়ে বলবেন মাটির সরা, মাটির খুঁড়ি দেবে। তারপরে দোকানে গিয়ে বলবেন গাওয়া ঘি আমাকে দেন, গাওয়া ঘি, গাওয়া ঘি কিনে এনে বাড়ি রাখুন। আর একটা নকশা নিয়ে সেই নকশাটার উপরে একটু তুলো জড়িয়ে নেন, তুলো, যেন ওই গাওয়া ঘিয়ে এই তাবিজ, এই নকশাটা জ্বলতে একটু লেট হয়, একটু সময় লাগে। এবারে কি করবেন, গাওয়া ঘি আপনি ভালো করে তাবিজে মাখিয়ে দেন, তুলোর উপরে লাগিয়ে দেন, দিয়ে একটু গাওয়া ঘি ওই মাটির সরার উপরে দিয়ে এই তাবিজটা জ্বালিয়ে দেন। কখন জ্বালাবেন? একদম নিশুত রাতের বেলা, যখন সবাই ঘুমিয়ে যাবে সেই সময় আপনি একটা জ্বালান। আজকে যে টাইমে আপনি জ্বালিয়েছেন আগামীকাল সেই টাইমে আপনি জ্বালান। একটা একটা করে আপনি 11টা দিন জ্বালান। 11টা দিন কাজ সমাপ্ত হওয়ার আগে আপনার প্রেমিক আপনাকে ফোন করবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে। সে যদি কাছে হয়, আপনার বাড়ির নিকটে হয়, সেখান থেকে আপনার বাড়িতে চলে আসবে, ছিটকে আপনার বাড়িতে আসবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির হবে। আর যদি আপনি বিদেশে থাকেন, আপনার প্রেমিক আপনার জন্য পাগল হবে, আপনাকে ফোন করবে, কান্নাকাটি করবে যে আপনি বাড়ি আসুন, আমি আর থাকতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত। তবে প্রত্যেকটা কাজের পিছনে তার মেহনত, তার সাধনা আছে। বিনা মেহনত, বিনা সাধনায় কোনো কাজ সাকসেসফুল হয় না। বর্তমান সময় ভাওতাবাজি ছেয়ে গেছে, আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও কাটিং করছে, ভিডিও কাটিং করে নকল হুজুর সেজে মানুষকে প্রতারিত করছে। আমার ভিডিও থেকে নাম্বার তুলে দিয়ে তাদের নাম্বার বসিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে প্রতারিত করছে, ধোকা দিচ্ছে।
ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিও বলে রেখেছে, আপনার টোটাল সমস্যা আপনি ভিডিও কলে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট আপনি আমার সাথে বলেন, আপনার সমস্যা সমাধান করার একটা চেষ্টা, একটা রাস্তা আমি আপনাকে বলে দেবো, একটা রাস্তা আপনাকে ক্লিয়ার করে দেবো। বিনা ভিডিও কলে যদি কেউ কারো টাকা দেন তার জন্য সে দায়ী, যে নিয়েছে সে দায়ী, আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। দর্শক, প্রিয় দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো বশীকরণ, দূর থেকে বশীকরণ। এ বশীকরণটা যে কেউ করতে পারবেন, আপনি বাড়ি বসে করতে পারবেন, আপনি যেখানে কাজে কর্মরত আছেন ওখানে বসে করতে পারবেন। তবে শর্ত হলো আপনি বিবাহ করার উদ্দেশ্য করেন। আপনি যদি বিবাহ করার উদ্দেশ্য যদি না করেন, ওই মেয়েটা মারা যাবে, আপনাকে না পেলে মেয়েটা মারা যাবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির হবে, আপনার জন্য দেওয়ানা হবে। কারণ বহুবার আমি করেছি, এ কাজটা করলে পরে কিন্তু আপনার প্রেমিককে আর সরাতে পারবে না, তাকে ছেড়ে দিতে পারবে না, আর সে আপনাকে ছাড়া বাঁচতেই পারবে না, সর্বসময় আপনার জন্য পাগল হবে। আপনি কাজ সমাপ্ত করবেন, কাজ সমাপ্ত করার সাথে সাথে দেখবেন আপনার প্রেমিকের বাড়ি যদি আপনার কাছে হয় সেখান থেকে আপনার বাড়ি চলে আসবে। আর যদি আপনার থেকে অনেক দূরে হয় প্রেমিকার বাড়ি, তাহলে সে সেখান থেকে আপনার কাছে ফোন করবে, পাগল হবে, আপনাকে বাড়িতে আসার জন্য ছটফট করবে, আপনি বাড়ি আসুন, আমি আর থাকতে পারছি না। এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত, একটাবার আপনি করে দেখেন। দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।